আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব নামাজের সময়সূচি। বিশে রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি শনিবার, উনত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকে ফজর শুরু হবে চারটা আটাশ মিনিট থেকে এবং শেষ হবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। জহর শুরু হবে এগারোটা পঁচপান্ন মিনিট থেকে এবং শেষ হবে চারটা উনিশ মিনিটে। আসর শুরু হবে চারটা বিশ মিনিট থেকে এবং শেষ হবে ছয়টা তিন মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা সাত মিনিট থেকে এবং শেষ হবে সাতটা উনিশ মিনিটে। এশা শুরু হবে সাতটা বিশ মিনিট থেকে এবং শেষ হবে চারটা তেইশ মিনিটে। নফল নামাজের সময়সূচি জানব। তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে তেইশ মিনিট। ইশরাক শুরু হবে সকাল পাঁচটা উনষাট মিনিট থেকে এবং শেষ হবে এগারোটা আটচল্লিশ মিনিটে। চাশত শুরু হবে আটটা তেপ্পান্ন মিনিট থেকে এবং শেষ হবে এগারোটা আটচল্লিশ মিনিটে। জাওয়াল শুরু, অর্থাৎ ঠিক সূর্য মাথার উপর থেকে হেলে পড়া শুরু হবে এগারোটা পঁচপান্ন মিনিট থেকে। আওয়াবিন ছয়টা সতেরো মিনিট থেকে সাতটা উনিশ মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ সময়গুলো: সূর্যোদয়কালীন সময় নামাজ পড়া নিষিদ্ধ, অর্থাৎ এই সময়টা পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত এবং ঠিক দুপুরের সময় অর্থাৎ এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং সূর্য অস্তকালীন সময় পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা চার মিনিট পর্যন্ত এ সময় নামাজ পড়া নিষিদ্ধ। প্রিয় দর্শক, এইরকম প্রতিদিন নিত্য নতুন নামাজের সময়সূচি আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।